বন্ধুরা, আজকে আমি বানাবো মিষ্টি দই। তোমরা সবাই বানাও, আমি যে পদ্ধতিতে বানাই সেটাই তোমাদের দেখাবো। আজকে সেই সিলভারের বাটিটা, যেই বাটিতে টক দই বানিয়েছিলাম সেই বাটিতেই দু প্যাকেট আমুল দুধ কেটে নিলাম। কেটে নিয়ে গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একসাথেই চিনিটা দিয়ে দিই, কারণ দুধটা যতক্ষণে ঘন হতে থাকবে চিনিটাও গলে যাবে। পরে যদি চিনি দেই তাহলে আরও অনেকক্ষণ জাল দিতে হয়, গ্যাসেরও তো একটা ব্যাপার আছে। যাই হোক, দুধটাকে সারাক্ষণ নাড়াতে হবে, না নাড়ালে কিন্তু দুধটা নিচের দিকে লেগে যেতে পারে। আর দুধটা যত নাড়াবে তত ঘন ভালো হবে। দেখো আমি এক লিটার দুধ বসিয়েছিলাম, নাড়তে নাড়তে পাঁচশোরও কম হয়ে গেছে। এইবারে আমি আরেকটা ওভেনে কড়াই বসিয়ে চিনি দিয়ে দিলাম কতটা চিনি দিয়ে সেই চিনিটা জল ছাড়া কড়াইতে নাড়তে হবে। নাড়তে নাড়তে চিনি যখন এই গলে গিয়ে ঠিক এই কালারটা আসবে তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। এর চেয়ে বেশি কালার করতে গেলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, দইটা ভালো হবে না। তারপর দুধের বাটি থেকে কিছুটা দুধ নিয়ে ওই চিনিটার সাথে মিশিয়ে দুধের বাটিতে ঢেলে দিতে হবে। দিয়ে এবারে আবার কিছুক্ষণ বেশ নাড়াচাড়া দিয়ে যখন আরেকটু ঘন হয়ে আসবে তখন কিছুটা আমুল দুধ নিয়েছিলাম, সেই আমুল দুধটাকে গুলে নিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে আর কতটুকু এলাচ দিয়ে দিতে হবে। এলাচ দিলে কিন্তু মিষ্টি দইয়ের খুব টেস্ট বাড়ে। তারপর আরেকটু উতাল তুলে দুধটাকে গ্যাস অফ করে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে প্রায় দশ পনেরো মিনিট। নাড়তে নাড়তে দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই দই ফেটিয়ে, দেখো আমি কাপের মধ্যে দই ফেটিয়েছি, ফেটিয়ে একটু দুধ মিশিয়ে বাটিতে দিয়ে দিয়েছি। দিয়ে প্লেট দিয়ে ঢেকে তার উপরে রুমাল দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে রুটি চাক্কিটা দিয়ে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলায় তোমাদের তুলে দেখাচ্ছি। দেখানোর ফাঁকে সাইড দিয়ে আমার ছেলে কতটা তুলে নিয়ে খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে বলছে, মা দোকানের দই ফেল, দেখো দইটা কীরকম সুন্দর জমেছে। বাটির মধ্যে এত সুন্দর দই জমে, যারা না বানাবে তারা কেউ বিশ্বাস করবে না। আর ভিডিওটা আমি একা একা করেছি, তোমরা একটু কষ্ট করে দেখো।